আমি Achia Nila, founder managing director Women in Digital. Women in Digital একটা টেকনোলজি কোম্পানি। তো আমরা একটু এবার ডিফারেন্টলি কাজ করার চেষ্টা করলাম ফ্যাশন টেক নিয়ে। অ্যাকচুয়ালি এটা আমার কাজ, মানে আমার চিন্তার বাইরে, because হচ্ছে আমার সাথে ছিল বিবি রাসেল আপা, আপনারা তো সবাই ওনাকে চেনেন নিশ্চয়ই। তো ওনার ইচ্ছা ছিল যে বাংলাদেশের কিছু ফ্যাশন ডিজাইনার ডেভেলপ করা, কারণ সবাই তো উদ্যোক্তা করছে কিন্তু আমাদের ডিজাইন নিয়ে কেউ কাজ করছে না। তো ওই থিঙ্কিং থেকে আপা বললো চলো আমরা একটু ইনিশিয়েটিভ নিই। তো আমরা পুরো মোটামুটি দু তিন মাস ধরে সার্চ করে টোয়েন্টি স্টুডেন্টকে আমরা কালেক্ট করেছি এই কোর্সটার জন্য, এবং এটা মোটামুটি ভালো স্ক্রিনিং করে ওই বিশ জন এসছে। তো ওই বিশ জন আপার তত্ত্বাবধানে থেকে মোটামুটি গত চার পাঁচ মাস ধরে একটা স্টেজে এসছে। দেন প্রথম এক্সিবিশন আমরা আপা স্টুডিওতে করি। এটা হচ্ছে ওদের জন্য second studio, second show, but এটাতে পুরো বিশ জন আসেনি, আমরা জাস্ট সিলেক্টিভ পাঁচজনকে নিয়ে এসেছি।
মানে আপনার কাছে যে প্রশ্ন সেটা হলো যে আপনি আসলে ফ্যাশনের না বা আপনি একেবারেই না, কিন্তু ওমেন ইন ডিজিটাল, কারণ ফ্যাশনের সঙ্গে কিন্তু এখন ডিজিটালটা একেবারেই জড়িত।
হ্যাঁ হ্যাঁ, আমি একেবারেই না।
অনেকে হয়তো তৈরি করতে পারে কিন্তু মার্কেটিং জানে না, আর digital marketing is a must. তো এইটাও কি এই ট্রেনিংয়ের অংশ কি না?
হ্যাঁ, আমরা যেমন যেটা করার চেষ্টা করেছি যে আমাদের যে লোকাল ডিজাইনটা ওটাতে ইন্টারন্যাশনাল ফিউশনটা কীভাবে অ্যাড করা যায়, আর টেকনোলজির পার্টটা সবার গায়ে যতটা মানে আমাদের ডিজাইনার একটু ভয় পায় লাইক টেকনোলজির ইউজে। সো ওই জায়গাটায় আমরা যেমন অনেকগুলো digital marketing, then digital leadership, এই ছোটো ছোটো কোর্সগুলোও কিন্তু এই কোর্সটার মধ্যে ইনকর্পোরেট করেছিলাম। ইভেন হচ্ছে ওনাদেরকে এইরকম টিপসও দেওয়া হয়েছে যে লাইক কোন দেশের কীরকম ডিজাইন, আবার আমাদের দেশের ডিজাইনটাকে কীভাবে ওইভাবে ওখানে করবে, যেটা হচ্ছে আমরা ইন্টারনেট কীভাবে ইউজ করতে হয়, ওটা কীভাবে সার্চ করবে, আবার কোন কোন ওয়েবসাইটগুলোতে গেলে মেজারমেন্ট সহ কাটিং পাওয়া যায়, ইচ অ্যান্ড এভরিথিং শেখানো হয়েছে এই কোর্সে। সো যেটা হচ্ছে এখন ওনাদের ডিজিটাল প্রেজেন্সটাও আমরা নিশ্চিত করার জন্য আমরা ওনারা ওনাদেরকে একটা কার্ড দেওয়া হয়েছে, ডিজিটাল কার্ড যেটা, হ্যাঁ। সো ওই ওইটা ওনাদের এখন আছে। লাইক আপনারা যদি এখন কারোর কাছে ভিজিটিং কার্ড চান, ওনারা এখানে কারোর কাছে ভিজিটিং কার্ড চাইলে কেউ ভিজিটিং কার্ড দেবে না, একটা স্মার্ট কার্ড দিবে যেটা আপনার ফোনে ট্যাপ করবেন অথবা বলবো আপনি স্ক্যান করেন। সো এই জিনিসগুলো ওনাদেরকে আমরা ইয়ে করলাম, because আমাদের টার্গেট হচ্ছে এখন আমরা বাংলাদেশে আছি, আমাদের প্ল্যান হচ্ছে নেপালে আমরা একটা শো করবো হয়তো এন্ড অফ the December, এবং ইন্টারন্যাশনাল মার্কেটটাকে রিচ করা। তো ওই পুরো জিনিসটা আসলে আমাদের করার সাহসটা আসছে বিবি রাসেল আপা ছিল, আবার উনি ইচ অ্যান্ড এভরি মানে স্টুডেন্টকে ধরে ধরে শিখিয়েছে। আবার এখানে যেটা দেখবেন যে আপনি কেউ হচ্ছে জামদানি নিয়ে কাজ করেছে, আমরা জামদানি বলতে চিন্তা করি যে কিছু কোটি কিছু টপস, কিন্তু এখানে এত ডিফারেন্ট ফিউশন এসছে জামদানের, দেখলে বুঝতে পারবেন। দেন গামছা এসছে, গামছা তো বিবি আপারই একটা জিনিস, কিন্তু ওটাকে আবার নতুনভাবে ফিউশন দেওয়া কিভাবে করা, একদম হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটা নিয়ে ডিজাইনারদের কথা শুনিয়ে।